আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল ইয়ারফাউল্লাহু আনহু দিকাল আইশ ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলাস সিরাতি কাল বারক ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই হাদিসের মধ্যে নামাজের ৫টি লাভের কথা, নামাজের জন্য ৫টি পুরস্কারের কথা আলোচনা করেছেন। ভাইয়েরা আমার, শয়তান আমাদের মনের মধ্যে একটি ধোঁকা দেয়। শয়তান আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, আমরা যদি নেক আমল করি, আমরা যদি আমলে সলেহ করি, তাহলে সেই আমলে সলেহ নেক কাজের লাভ, নেক কাজের উপকারটা বাকি থাকবে, নগদ পাওয়া যাবে না। সেটা মৃত্যু কবে হবে, মৃত্যুর পরে আখেরাতে নেক আমলের প্রতিদান আমরা পাবো, নগদ পাবো না। এইভাবে শয়তান আমাদেরকে নেক আমলের আগ্রহ থেকে অনাগ্রহ আমাদের অন্তরের মধ্যে তৈরি করে দেয় এইভাবে। যেমন ধরেন আপনি কোনো একজন নেতার নির্বাচনী প্রচারণা, কোনো একজন নির্বাচনের কোনো একজন প্রার্থীর নির্বাচনী প্রচারণায় আপনি অংশগ্রহণ করলেন, আপনি খেয়ে না খেয়ে, ঘুমিয়ে না ঘুমিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে সেই নেতার জন্য জনগণের কাছে ভোট চাইলেন। এইভাবে মেহনতের পর যখন আপনার নির্বাচন আসলো, আপনি নির্বাচনের কেন্দ্রের মধ্যে গেলেন, প্রত্যক্ষ করলেন যাদের পিছনে আপনি মেহনত করেছেন তারা আপনার প্রার্থীকে ভোট দিতেছে কি দিচ্ছে না। যখন ভোট গ্রহণ শেষ হলো, তখন যদি নির্বাচন ভোট কেন্দ্র থেকে আপনাকে জানানো হয়, এলান করা হয় যে আমাদের রেজাল্ট আমরা এখন দেব না, পরবর্তী এক সময় আমরা জানাবো, তখন আপনার মনের মধ্যে খুব আঘাত লাগবে। আপনি অধীর আগ্রহ নিয়ে আছেন, আমি আমার মহল্লার মধ্যে আমার প্রার্থীর জন্য এত মেহনত করলাম, আমার প্রার্থী বিজয়ী হয়েছে কিনা আমার কেন্দ্রের মধ্যে, আমার মহল্লার মধ্যে আমার প্রার্থী কেমন ভোট পেয়েছে, এটা জানার জন্য আপনার মনের মধ্যে একটা বিরাট আগ্রহ কাজ করতেছিল। কিন্তু যদি আপনাকে ভোট গ্রহণের পরে জানিয়ে দেওয়া হয়, না এখন আমরা রেজাল্ট দেব না, রেজাল্টটা আমরা পরে অন্য এক সময় দিয়ে দিব, তাহলে আপনার মনের মধ্যে কষ্ট পাবেন। ভাইয়েরা আমার, শয়তান এইভাবে মানুষের মনের মধ্যে আমলে সালেহ তথা নেক আমলের প্রতি অনাগ্রহ তৈরি করার জন্য চেষ্টা করে যে, ও মুসলমান ইমানদার, তুমি যে নেক আমল করবা এটার ফলাফল তো নগদ পাইবা না, আমলে সালেহ এর ফলাফল বাকি থাকে। কিন্তু ইসলাম এটা বলে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর নিয়ম করেছেন। দুনিয়াতে আপনি যে কোনো নেক আমল করবেন, ওই নেক আমলের প্রতিদান, ওই নেক আমলের লাভ, ওই নেক আমলের ফলাফল সর্বপ্রথম আপনি দুনিয়ার জীবনে পাবেন, তারপরে কবরে আখিরাতে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যে ভাইয়েরা আমার, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল ইয়ারফাউল্লাহু আনহু দিকাল আইশ ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলাস সিরাতি কাল বারক ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর নবী, বিশ্ব নবী, সমস্ত নবীদের নবী, আমাদের পেয়ারা নবী, দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুরুত্বের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ৫টি পুরস্কার দ্বারা সম্মানিত করবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ৫টা পুরস্কারের মধ্যে প্রথম পুরস্কার, প্রথম ফলাফলটা হচ্ছে বান্দার দুনিয়ার জীবনে, আর বাকি ৪টা হচ্ছে তারা আখেরাতে, পরকালে। নেক আমলের প্রতিদান প্রথমেই দুনিয়াতে পাওয়া যায়, তারই একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই হাদিস। আল্লাহর নবী বলেন, আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল, নামাজি ব্যক্তিকে ৫টি পুরস্কার দ্বারা পুরস্কৃত করা হবে। ১ নাম্বার পুরস্কার আল্লাহর নবী বলেন, ইয়ারফাউল্লাহু আনহু দিকাল আইশ, আল্লাহ পাক রাব্বুল আলামিন নামাজি ব্যক্তির জীবিকা রিজিকের অভাব দূর করে দিবেন, রিজিকের সংকট থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিবেন।
ভাইয়ারা আমার, বলেন, রিজিকের সমস্যাটা এটা কি দুনিয়াবি সমস্যা কিনা? রিজিকের সমস্যা এটা হচ্ছে মানুষের দুনিয়াবি সমস্যা। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেন, নামাজের ৫টি পুরস্কার দ্বারা আল্লাহ পাক সম্মানিত করবেন। তার মধ্যে ১ নাম্বার পুরস্কার হচ্ছে নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক তার জীবিকার সংকট দূর করে দিবেন। জীবিকার জন্য আমরা কত কষ্ট করি।